রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে ডাক দিয়ে বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি আল্লাহ পাক আপনার প্রতি একটা মহাগ্রন্থ আল কোরআন কারীম পৃথিবীর জমিনে আমি আল্লাহ নাজিল করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কোরআন মেনে যে মানুষটা জীবন যাপন করবে, এই কোরআনটা যে ব্যক্তি পারিবারিক জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত, রান্নাঘর থেকে শুরু করে বঙ্গভবন পর্যন্ত কোরআনটা যারা মেনে নিবে, আল্লাহ বলছেন ফামানি তাদা ফালি নাফসিহি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদুল্লু আলাইহা ওয়া মা আনতা আলাইহিম বিওয়াকিল। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলছেন, নবী, ওই ব্যক্তি যেন দুনিয়ার জমিন থেকে তার কপালে আল্লাহর জান্নাতটা লিখে নিয়ে গেল। সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি আল্লাহর কোরআনটা মানতে পারি, কোরআন দিয়ে জীবন চালাতে পারি, কোরআন দিয়ে ইউনিয়ন পরিষদ চালাতে পারি, কোরআন দিয়ে বঙ্গভবন চালাতে পারি, কোরআন দিয়ে সংসদ চালাতে পারি, তাহলে আল্লাহ বলছেন, নবী গো, আমি আল্লাহ জানাই দিলাম, এই বান্দা বান্দির কপালে আল্লাহ পাক দুনিয়ার থেকে জান্নাত লিখে দিল। সুবহানাল্লাহ বলেন। এখন এই কথা আপনার আমার বাস্তব জীবনে মানতে হবে কি হবে না? হবে না? কারণ আমরা তো সবাই কবরের যাত্রী। আমরা কবরে যাব কি যাব না? আমরা কবরে যাব না। কার কার হাত তোলেন? ও, আমাকে হারাস কাকা যাবে না, কবরে যাওয়া লাগবে। মৃত্যুর ভয়ে জিতাও পালাও মানুষ, মরণ তোমায় লইবে ঘিরে, সুদূর যদি আকাশ প্রাণে লুকাও সেতা বানিয়ে শিরে। এই মহরগের নাই ঔষধ, নাই সে ঔষধ জগতে, হাজার বছর কাঁদলে কি লাভ হবে, পারবে কি তা রাখিতে? রাখা যাবে? আল্লাহ বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ তাআলা বলছেন, পৃথিবীতে আমি যা কিছু সৃষ্টি করেছি, ঈশান নামাজ পড়ো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীর মানুষ শোনো, তোমরা মরণের ভয় জিতায় পলাও, মরণ কিন্তু তোমার কাছে। কারণ মরণ আমাদের কাছে, কাছে নাকি কাছে না? মরণ আমাদের কাছে, আমরা মরণের জন্য তলাশ করা লাগবে না। মরণ আপনার আমার পিছে সব সময় দৌড়াচ্ছে, কাছে ঘুরতেছে। নাকের বাতাস বন্ধ হয়ে গেলে মানুষ আর মানুষ থাকে না, মানুষটা তখন লাশ হয়ে যায়, ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, গভীর মনোযোগ। আল্লাহ রব্বুল আলামিন এবার বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাক আপনাকে প্রেরণ করেছি, আর আপনাকে চলার জন্য আমি আল্লাহ একখান গাইড দিয়েছি, একখান বই দিয়েছি, একখান কোরআন কারিম আমি আল্লাহ নাজিল করেছি। এই কোরআনটা অনুযায়ী যদি আপনার বান্দা, আমার বান্দা বান্দি আর আপনার উম্মাত উম্মাতি যদি তার জীবন যাপন করতে পারে, ওই বান্দা বান্দি আর ওই উম্মাত উম্মাতির জন্য আমি আল্লাহ জান্নাতের 8টি দরজা খুলে দেব। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কোরআনটা যদি আমরা মেনে জীবন যাপন করতে পারি, কোরআনের কাছে বললাম, কোরআন, আমরা তো ফকিরহাট থানার মুসলমান, বাগেরহাট জেলার মুসলমান, বাহির দিয়ার মুসলমান। কোরআন রে, ও কোরআন বলো তো, তোমার এই পরিচয় যদি আমরা নেই, তোমার বাসাটা কোথায়? যদি
আসসালামু আলাইকুম।
কোরআন বলো, তোমার পরিচয় কি, তুমি কোথায় থাকো আর কোথা থেকে পৃথিবীতে এসেছ?
ওয়ালাইকুম আসসালাম।
এখন কোরআনের কাছে যদি আমরা প্রশ্ন করি,
কোথায় আসছেন? কোথায়? বাইদ্যার মোড়, যেটা বাইদ্যার মোড়ের থেকে বলেন যে নতুন মসজিদ, ওই মাত্র 10 টাকা ভাড়া।
মাহফিলে যাব।
মাহফিলে যাবো, কারণ নতুন মসজিদে মাহফিলে যাব। প্রধান
সম্মানিত ভাইরা,
দেখেন একটু আগে মাঠ আছে, মাঠের কোনাতে রাস্তাটা আছে, ওইটা ঢুকে চলে আসেন একদম সোজা।
কমিটির দুইটু সেলি ফাটাই দিলি তো হয়, মোটরসাইকেল একটা টান দিয়ে চলে যায়।
না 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 না, পাকা রোড, পাকা রোড একদম মাঠ, বাইদ্যার মোড় সাইডেই পিস।
পিস পিস।
বাইদ্যার মোড় সাইডে একটা রোড, মাঠ আছে, বাইলে মাঠ, মাঠের গায়ে একটা পাকা রোড ঢুকছে, ওটা একদম মাথায়। আচ্ছা ইনশাল্লাহ।
আমরা আবার জিজ্ঞাসা করলাম,
প্রধান।
কোরআন তোমার পরিচয় বলো। যেটি আমি তো আমার সন্তানের পরিচয় দিলাম, আমার সন্তান আমার পরিচয় দিয়ে বড় হলো। কোরআন এবার তোমার পরিচয়টা একটু আমরা নিতে চাই। কোরআন রে বলো তো, টিস্যুটা সামনে দাও। ও কোরআন বলো তো তোমার বাড়িটা কোথায়, তোমার কোথায় তোমার ঘর, কোথায় তোমার আস্তানা, একটিকে তুমি বলবা নাকি কোরআন কোন জায়গাতে এসেছো? কোরআন বলছেন শোনো, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আল্লাহু আকবার বলেন। কোরআন তার পরিচয় দিচ্ছে। তোমরা যে আমার কাছে জিজ্ঞাসা করছো, এখন এই কোরআনের অক্ষরগুলো তো একেবারে কালো কালো, কথা ঠিক না? এই কালো কালো অক্ষর কি কথা বলতে পারে? হাঁটতে পারে না, চলতে পারে না। অথচ প্রশ্ন করার সাথে সাথে এই কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। কোরআন বলতেছে শোনো, আমার পরিচয় হলো আমি লোহে মাহফুজে ছিলাম। সুবহানাল্লাহ বলেন। লোহে মাহফুজে কোরআনের একটি ঘর, সেই লোহে মাহফুজে আল্লাহ রব্বুল আলামিন সংরক্ষণ করে রেখেছিল। ওখানে একটা আয়াত বাড়াবারও ক্ষমতা নাই, কমাবারও ক্ষমতা পৃথিবীর কারো ছিল না, কোন ফেরেশতাদের ছিল না। তাহলে সেই লোহে মাহফুজ থেকে আল্লাহ পাক যে কিতাবটা আমাদের জন্য পাঠাইছেন, এখন বলুন তো এই কিতাবটা যদি আমরা মানতে পারি, আমার 3.5 হাত বডির ভিতরে যদি ফিট করতে পারি, এই কোরআনটা যদি আমি মেনে জীবন যাপন করতে পারি, তাহলে আল্লাহর ওয়াদা অনুযায়ী আমরা জান্নাতি মানুষ হব কি হব না? একটু জোরে বলেন। সম্মানিত ভাইয়ারা, আল্লাহ রব্বুল আলামিন এবার ডাক দিয়ে বললেন, বান্দারে, পৃথিবীর জমিনে মানুষ সৃষ্টি করেছি আর আমি জিন সৃষ্টি করে আছি। দুইটা জাতি আমি পৃথিবীর জমিনে সৃষ্টি করে আছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। দুটো জাতি সৃষ্টি করেছি, একটা হলো জিন আর একটা হলো মানুষ। এই দুটো জাতিকে আমি সৃষ্টি করেছি ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহর ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ বলেন। কার ইবাদত? আল্লাহর ইবাদত। এখন আমরা মানুষ শুধু কি আল্লাহর ইবাদত করব না, জিনও আল্লাহর ইবাদত করে, ফেরেশতারও আল্লাহর ইবাদত করে। কিন্তু জিনের ভিতরে আজকে জুমায় আমি বলতেছিলাম, জিনের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন আমাদের ভিতরে, মানুষের ভিতরে, বনি আদমের ভিতরে যেরকম আল্লাহ তাআলা নবী পাঠাইছেন, কি পাঠাইছেন? নবী পাঠাইছেন। আর জিনের ভিতরে আল্লাহ ৮,৫০০ নবী পাঠাইছেন। সুবহানাল্লাহ বলেন।
এ ওয়াজ তো জিন্দিগি তো শোনেননি, আর বলেও না কোন আলেমরা, পড়ে না তো বলবে কি? কথা ঠিক না? ৮,৫০০ নবী আল্লাহ পাক জিনের ভিতরে পাঠাইছেন। এখন জিন আগুনের তৈরি, আমরা মাটির তৈরি। আমরা অন্যায় করলে আল্লাহ জাহান্নামের আগুনে সাজা দিবেন, কিন্তু জিন তো আগুনের তৈরি, জিন অন্যায় করলে কোন জায়গায় সাজা দিবেন? আগুনে তো আগুনের কাজ হবে না। আমার কথা মনে বুঝেননি? এরকম প্রশ্ন আসে না? হ্যাঁ। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন ৮,৫০০ নবী জিনের ভিতরে পাঠালেন, কিন্তু আল্লাহ সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত করে পৃথিবীর জমিনে আদম সন্তানদেরকে আল্লাহ বানাইছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে দামি করে বানাইছেন, আবার আল্লাহ জিনের মধ্যে নবী পাঠালেন। কারণটা কি? আমার ভাইজান, জিন হলো আগুনের তৈরি আর মানুষ হলো মাটির তৈরি। জিন আগুন থেকে, আগুনের গতি থাকে উপরের দিকে আর মাটির গতি থাকে নিচের দিকে। কথা ঠিক না বে ঠিক? জিন তার গতি হলো উপরের দিকে। জিন এত বড় গাদ্দারি করলেন, এত বড় হিংসুটি করলেন, আল্লাহ জিন জাতিদেরকে আল্লাহর হুকুম যখন তারা মানলেন না, নাফরমানিতে লিপ্ত হয়ে গেলেন। নাফরমানির ভিতরে যে সময় লিপ্ত হয়ে গেলেন, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই জিন জাতিদেরকে আল্লাহ ধ্বংস করার অনুমতি দিয়ে দিলেন, হুকুম দিয়ে দিলেন ধ্বংস হওয়ার জন্য। ধ্বংস হওয়ার জন্য আল্লাহ নির্দেশ দিলেন, অনুমতি দিলেন, ফেরেশতারা ওদেরকে ধ্বংস করে দাও, ওই জিন জাতিদেরকে পৃথিবীর থেকে গায়েব করে দাও, ধ্বংস করে দাও। তাই হলো, ধ্বংস শুরু হয়ে গেল। কিন্তু বন্ধুগণ আমার, আল্লাহ জিনদেরকে কেন বানাইলেন? কি ইবাদত করার জন্য বানাইছেন? জিন কোন সময় কোন রূপটা ধারণ করতে পারে, আমার আল্লাহ কি সুন্দর করে এই নসিহতগুলো মানব জাতিদেরকে আল্লাহ শুনিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী মসজিদ নববীতে ওয়াজ করতেছেন।
প্যান্ডেলের সামনে। ও আচ্ছা ঠিক আছে, প্যান্ডেলের সামনে ওটা নিয়ে আরে আমি বললাম ইখলাস দিলে বক্তা আসছে, প্যান্ডেলের সামনে দাঁড়ালে মোটরসাইকেল।
যান যান, বক্তা রাস্তায় রাস্তা তাড়াতাড়ি যান, আপনারা যান, প্রধান বক্তা এসে গেছে, নিয়ে আসেন, রিসিভ করেন, মসজিদে নিয়ে আসেন।
আচ্ছা আচ্ছা।
আমার বন্ধুগণ, ও প্রাণের ভাই মুসলমান, কেউ উঠবেন না, যদি বক্তা এসে গেছে ইনশাআল্লাহ। আমার ভাইরা, যে কথা বলতেছিলাম গভীর মনোযোগ দিয়ে খেয়াল করবেন। আল্লাহর নবী মসজিদ নববীতে আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে ওয়াজ করতেছিলেন, ওয়াজ শোনাতেছিলেন। তোমরা যদি কোনোদিন সাপ মারতে চাও, সাপ মারার সময় তিনবার বলবে, তুমি যদি সাপ হও তাহলে তুমি চলে যাও, তুমি যদি সাপ হও তাহলে তুমি চলে যাও, তুমি যদি জিন হও তাহলে চলে যাও, তুমি জিন হও তাহলে চলে যাও। এই কথাটা তিনবার বলার পরে যদি সাপটা যদি না সরে তাহলে বুঝতে হবে ওটা সাপ, আর বলার পরে চলে গেলে ওইটা জিন। কাজী এই কথাটা বলার পরেও যদি সাপটা যদি না সরে, জিনটা যদি না সরে, তাহলে ওটা সাপ, ওটা কি মেরে ফেলবা? আল্লাহর নবী এই ওসিয়াত আর নসিহাত যখন সাহাবীদের মাধ্যমে বলতেছিলেন, ওই মজলিসের মধ্যে একজন জিন বসেছিলেন সাহাবীদের মধ্যে, নাম হলো তার বারকিন, বয়স হলো তার 12,500 বছর। চিল্লাই একবার বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ,
কয় বছর?
12,500।
12,500 বছর। নবী আমার মসজিদ নববীতে ওয়াজ করতেছেন, জিন সামনে বসা। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন কি সুন্দর করে নসিহত করে সাহাবীদেরকে ওয়াজ করতেছেন। প্রাণের সাহাবীরা রে, ও সাহাবী, একটু খেয়াল করে তোমরা নজর করে শোনো। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ওয়াজ করতেছেন, সাপ মারার বিস্তারিত ওয়াজ যখন করলেন, সব নসিহত শেষ হয়ে গেল। আল্লাহর নবী নামাজ পড়ে সালাম ফিরে দোয়া করিয়া আল্লাহর নবী বিদায় নিলেন। ওয়াজটা কেন আপনাদেরকে আমি শোনাচ্ছি বাবারা আমার ভাইরা, আমরা সব সময়ের জন্য সাপ মারার জন্য অনেক পাগল থাকি, অনেক দৌড়াদৌড়ি করি সাপ মারার জন্য, কিন্তু সাপ মারতে গেলে সব সাপ কিন্তু মারা যায় না। সাপের ভিতরে জিন আছে, সাপ অনেক মানসি মারার পরে তাদের সন্তান পর্যন্ত পৃথিবীতে নাই। কথা বলেন ঠিক না ব্যাঠিক? ধন দৌলত অর্থ সম্পদ সব দুনিয়ার থেকে আস্তে করে বিদায় হয়ে গেল, কোনো অর্থ নাই, সম্পদ নাই, বংশের কোনো বাতি দেওয়ার মতো লোক নাই। এই ঘটনাটা একমাত্র শুধু ঘটতে পারে আমরা না বোঝার কারণে, সাপ মারার কারণে। কথা বলেন ঠিক না ব্যাঠিক?
এই জন্য সাপ পারিপার মারা যাবে না। আগে এই দোয়া কন, এই মন্ত্র পড়ুন, এই কাজ করুন, তারপরে সাপ মারুন। আছে না? আমি আমার মেহমানখানায় যারা গেছেন অনেকে, ওই মেহমানের খাটের তলে যেখানে ওই জায়গাটা সাপ থাকে। এখন মেহমান দূরের মেহমান আইছে, ওর যদি আমি বলি ওই খাটের তলে সাপ, ও থাকবে? আমি নিজেই তাই মাঝে মধ্যে থাকতে ভয় পাই। সে ঘর ভেঙে আরেক জায়গায় নিয়ে গেছি মেহমানখানা। কেন? ওই ঘরের মধ্যে থাকে সাপ, উঠোনি ঘুরতেছে, আমার মুরগি দৌড়াতেছে, মুরগির সাথে দৌড়াতেছে, কবুতরের সাথে দৌড়াতেছে। আমিও কয়দিন করে দেখলাম মাথা উঁচু করে এরকম দাঁড়িয়ে রয়েছে, কিন্তু দেখার পরেও তো মারা যায় না, আর মারতে গেলেও তো সব কিছু শেষ হয়ে যায়, ঠিক না বেঠি? কিন্তু আল্লাহ রসুল কি সুন্দর করে বললেন, তোমরা যদি সাপ মারতে চাও তাহলে অবশ্যই তোমরা তিনবার বলো, তুমি যদি জিন হও তাহলে তুমি চলে যাও। আমার মূল কথাটা হলো এই, যারা আপনারা দিল্লি শাহী মসজিদে গেছেন তাদের জন্য বলতেছি, যদি যারা ভারতের দিল্লিতে গেছেন, দিল্লির শাহী মসজিদের ইমাম যিনি দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা শাহ আহমদ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, ইনি দিল্লির শাহী মসজিদের ইমাম, কিন্তু আসরের নামাজের পর মুসাল্লির দিক দিয়ে ফিরে উনি হাল হাকিকাতের খবর নিচ্ছেন। দুই কারণে দুই সময় ইমাম মুসাল্লির দিক ফিরে বসে। একটা হলো ফজরের নামাজের পর, আর একটা সময় হলো আসরের নামাজের পর। দুই সময় ইমাম মুসাল্লির দিক ফিরে দোয়া করে, ঠিক না? আর বাকি সময় নামাজ পড়ে সামনের দিক কিবলা দিকে ফিরে দোয়া করে, আর দুই সময় কিবলা দিকে পাশা দিয়ে মুসাল্লির দিক ফিরে দোয়া করে। কেন? আল্লাহ রসুল এই দুই সময় সাহাবীদেরকে নিয়ে আলাপ আলোচনা করছেন। সকালে ফজরের পরে ওদের যে হাল হাকিকাত, রাত কেমন কেটেছে, সকালে কি কাজ করবে, কোথায় জিহাদের কাজ, কোথায় যুদ্ধ, এই বিষয় নিয়ে আলাপ আলোচনা করছে। আসরের সময় আল্লাহ রসুল সমস্ত সাহাবীদেরকে নিয়ে সালাম ফেরাই তার পারিবারিক খোঁজ খবর নিয়েছে, কি হয়েছে, দুপুরে কি খেয়েছো, কিভাবে তোমার সংসার চলছে, সব খবর আল্লাহ রসুল নিয়েছেন। তাহলে মসজিদের ভিতরে এই দুনিয়ার কথা আল্লাহর নবী নিয়েছেন। আর আমরা দুনিয়ার কথা বলতে গেলে বলে কি, দেখো মসজিদের মধ্যে হুজুরতা দুনিয়ার কথা বলে, আছে কি আছে না? অথচ দুনিয়ার সব কথা বলতে হবে মসজিদের ভিতরে। সুবহানাল্লাহ বলেন। এই কোরআন বলছেন তুমি যদি কাউকে বিচার করো, ওই মসজিদের মধ্যে বিচার করা শুরু করে দাও। মসজিদের মধ্যে বিচার করলে তুমি মিথ্যা কথা বলতে পারবে না, মিথ্যা বিচার করতে পারবে না।
আমার ভাইরা, অসুবিধা হচ্ছে না? কোনো টেনশন নাই, বক্তারা চলে এসেছে, আল্লাহর মেহরবানি। আমার বন্ধু, আমার ভাইজান, এবার আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি তার মুসাল্লি দিক ফিরে দিল্লি শাহী মসজিদে বসা। আল্লাহ রব্বুল আলামিন একবার একদিন এক ওয়াক্তের নামাজ দিল্লি শাহী মসজিদে পড়ার মতন সুযোগ আল্লাহ আমাকে দিয়েছিলেন। আমি ওই সময় আমার মনে পড়ে গেল আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি এই মসজিদে নামাজ পড়াতেন। আমার আশা ছিল আমি এই মসজিদের ইমামের সঙ্গে একটু মুসাফা করব দিল্লি, আর জীবনে আসি কি না আসি, আসিছি যখন একবার, তাই একটা বার আমি এই মসজিদের দিল্লির মসজিদের ইমাম সঙ্গে সঙ্গে একটু মুসাফা করে যাই, কিন্তু সুযোগ হয় নাই, পারি নাই। এত মুসাল্লিদের ভিতরে জোহরের নামাজে তাই আমি সিট পাইনি, আর অন্য নামাজের কথাই তো বাদ, জোহরের নামাজে তাই সিট পালাম না। আর ইমাম সাহেব কোন পাশটা ঢুকলেন আর বাইর হলেন তাও দেখতে পেলাম না। আমার ভাইরা, আল্লাহর ওলি নামাজ শেষ করে ফিরে মুসাল্লি দিক হাল হাকিকাতের খবর নিচ্ছেন যে সময়, আমার বন্ধুগণ, আমার ভাইরা, ঠিক সে সময় মোনাজাতের আগ মুহূর্তে লক্ষ্য করলেন মসজিদের ডান হাতে ডান কর্নার একটা ছিদ্র, ওই ছিদ্র দিয়ে একটা সাপ ভিতরে ঢুকে মাথাটা উঁচু করে বসে আছে, মাথাটা উঁচু করে বসে আছে। এই যে মাথা উঁচু করে বসে ওই সাপ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির বক্তৃতা শ্রবণ করেছেন। সুবহানাল্লাহ বলেন। আব্দুল আজিজ আল্লাহর ওলি দেখার পর সাহাবী আল্লাহর ওই যে মুরিদ যারা ছিলেন তারা ডাক দিয়ে বলেন, হুজুর কত বড় একটা সাপ,
3 মিনিট আছে।
কত বড় একটা সাপ মসজিদের ভিতরে, হুজুর এই মুহূর্তে কি করা যায়? হুজুর বলল, তোমরা খামোশ হও, no talk, no sound, don't talk, কথা বলবা না। সবাই চুপচাপ করে বসে পড়লেন। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি ডাক দিয়ে বললেন, তুমি যদি জিন হও তাহলে তুমি চলে যাও। কথাটা বলছেন মসজিদ দিল্লির শাহী মসজিদ অনেক বড় মসজিদ, আপনার এই পাশের কথাগুলো ওই কাতারের ওই মাথায় পৌঁছায় না, এত বড় মসজিদ।
কিন্তু সাপটার কানে আওয়াজটা না যাওয়ার কারণে তিনবার বললেন, কিন্তু সাপটা শুনতে পাইলেন না, গেলেন না। তখন মসজিদের মেহরাব থেকে একখান দাও এনে এরকম ভাবে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি চেলে দিলেন। দেওয়ার সঙ্গে সঙ্গে সাপটার গলার থেকে মাথাটা কেটে দুই খণ্ড হয়ে গেলেন। একদিকে সাপের মাথা আর একদিকে সাপের ধর পড়ে গেল। পড়ে যাওয়ার পর খাদেমদেরকে বললেন, এই সাপটা তোমরা মসজিদের বাইরে ফেলিয়ে দাও, নিক্ষেপ করিয়ে দাও। ফেলে দেওয়া হলো। কিন্তু দুঃখজনক হলেও সত্য, জিনের বাচ্চা বারকিন, এই জিনের বাচ্চা হলো সামুস, আর যিনি আল্লাহর নবীর সামনে ছিলেন তার নাম হলো বারকিন। যিনি আল্লাহর নবীর সামনে বসেছিলেন মসজিদ নববীতে, নাম হলো তার বারকিন, বয়স হলো 12,500 বছর। আর যিনি জিনের বাচ্চা তার নাম ছিলেন সামুস। সামুস সকল জিনদেরকে ডাক দিয়ে বলে, শোনো, এদিকে শোনো, আমার সন্তান কেন আসে না? আমার সন্তান 3 দিন হয়ে গেল কেন বাড়ি আসে না? আমি দেওবন্দ মাদ্রাসায় আমার সন্তানকে আলেম হওয়ার জন্য পাঠিয়ে দিয়েছি, একটু খবর নিয়ে দেখো। খুঁজতে খুঁজতে 3 দিন পার হয়ে যায়, কোনো খবর হয় না। জিনের বাচ্চা রাগ সহ্য করতে পারে না, যে অবস্থায় আছে, যে মুহূর্তে আছে, যেখান থেকে তুমি নিয়ে আসো, যে অবস্থায় আছে।